লজ্জা এটাই যে এক বাড়িতে দু রকম পার্টি ঢুকে গিয়ে এক ভাই আর এক ভাই মারছে একটা বারো মুখ কাঁপে কাঁপে না আরে ইনকেলাব জিন্দাবাদ নেতারা খাবে পাবলিক বা তার জন্য তুই তোর বাপ মায়ের কোলটা খালি করিস কোন লজ্জায় রসুল্লাহ সাহাবারা গদি পাওয়ার পরেও বলছেন এটা আমার না অন্যের আর এ জাতি বলছে এটা আমার আমি চাই আমার লাগবে তাতে দুনিয়া শেষ করে দিতে হয় তাও বিয়ার ঠিক না অন্তত নিজেদের বিবেকগুলোকে একটু ঘামান অন্যের ক্ষতি করিয়ে নয় অন্যকে ক্ষতি করিয়ে নয় নিজেদের আল্লাহ জ্ঞান দিয়েছেন বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন সব দিয়েছে

মাল মাত্রা লুটে পিটে যত খাবার খেয়ে যায় যে কদিন আসে একটু রিলাক্সে কাটাই কাটায় পরে কি হবে পরে দেখা যাবে পরে ভাবা যাবে নাকি বলে গদি চাই Oko sona mani kira, ono juan turu ne ra ka, chile ra bacha na ma bu ne ra. Etu phalo kore puja আবু বাকর খুজুর মদিনা কবান্ন খাওয়ার পরে আবু বাকর খুজুর বিদায়ের আগে একদিন এসা নামাজ পড়ে একদিন এসা নামাজটা আদায় করে একদিন এসা দামাস পড়ে গুটি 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 পায়ে খে আম্মা প্রচার করা বন্ধ করে দিত আল্লাহর নবীর কোনো ক্ষতি হতো বাপ ক্ষতি কাদের হতো আমাদেরই হতো নবী কষ্টগুলোকে কষ্ট বলে মনে করেননি উম্মত গুলোকে জান্নাতে নিয়ে যাবেন বলে ভাই দুনিয়াতে যে কটা দিন বেঁচে আছেন বিশ্ব নবীকে একটু আঁকড়ে ধরুন আল্লাহর রাস্তা পেয়ে যাবেন আল্লাহ জান্নাতি হবেন একবার জোরে বলুন আল্লাহ নবী যখন মক্কা থেকে মক্কা থেকে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে বেঈমানদের হাতে মার খেলেন রক্তাক্ত হলেন আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনাতে পাড়ি দিতে লাগলেন আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় চলে গেল কেরামেরা সাহাবি সাহাবীগণেরা তারা পাগল হয়ে গেল যে মক্কাতে নবী নাই ওই মক্কাতে থাকবো না আমরাও মদিনায় চলে যাব আর বর্তমান সময় আমরা ভাবছি এরা জলসা না দিয়ে যদি ফাংশন দিত আমরা কেউ ঘরে থাকতাম না সব ওখানে গিয়ে দাঁড়াতুম সাহাবারা কি বললেন যে মক্কায় নবী নাই ওই মক্কায় থাকবো না মদিনায় যাব আর আমরা বলছি যেখানে ফাংশন নাই ওখানে যাওয়ার নাই আমরা ও মুখ হচ্ছি না মেলা যেখানে হচ্ছে সেখানে ভিড় এখানকার গাছ ছাড়া দশ গুণ বেশি গরু যদি পাঁচ কেজি হয় আর সোদ যদি পঞ্চান্ন কেজি হয় ও যে মুসলমানের কাছে হারাম হারামি থেকে যাবে ও হালাল কখনো হতে পারবে না পারবে গো হ্যাঁ ও হালাল জীবনে কখনো হবে না আর গরু পাঁচ কেজি কেন যদি আড়াই কেজি হয় ও তবু হালাল আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গেল সাহাবা সাহাবিরা পাগল হলো মক্কাতে থাকবো না মদিনায় যাব যাব ভাইয়া রসুলুল্লাহ মদিনায় চলে গেলেন রসুরুল্লার একজন সাহাবা আবু সালমা আর আবু সালমার বিবি উম্মে সালমা দুজনা চিন্তা করলেন নবী দেখতে পাচ্ছি না আমরাও মদিনায় যাব আল্লাহ নবী সাহাবা আবু সালমা রাতের বেলা গুটি গুটি পায়ে বিবির কাছে চলে এলো বিবিটা কেটে বললে বিবি আমি নবী দেখা পাই না আবার কলি যা চালা বন্ধ হয় না আমি নবী দেখার জন্য মক্কা থেকে বদি চলে যাব আবু সালমার বিবি জবাব দিয়ে বললেন স্বামী গো আপনি একা কেন মক্কা থেকে মতি নাই যাবে আমি উম্মে সালমা আজ কয়েকটা দিন হয়ে গেল আমি আবার বাইরে জানা বন্ধ করতে পারি না আমি রসুরুল্লাহ চাঁদ মুখটা দেখতে পাই না গো আমি আপনার সঙ্গে বদিনাই চলে যাব আবু সালমা বিবি বললে বিবি গো তৈরি হয়ে নাও গুছিয়ে নাও আগামীকাল সকাল বেলা আমি আত্মবি আমাদের এক বছরের শিশু বাচ্চাটাকে নিয়ে এই মক্কা থেকে মদিনায় চলে যাব সালমার কিছু তৈরি হয়ে গেল পরের দিন সকাল বেলার বিবি বিবিটাকে ডেকে বললে বিবি ঘর চলো না আমরা দুইজনা বাচ্চাকে নিয়ে বলি নাই চলে যায় আল্লাহ

ছেলে আবার মেয়েকে মক্কা থেকে বদিনাই যেতে দেব না আবু সালবা আব্বা পিছু থেকে ডেকে বললে বাবা আবু সালবা এই মক্কা ছেড়ে বদিনাই চলে যেও না বাবা আমি তোমার আব্বা না খেয়ে তো ভাই খাবিয়েছি আমি তোমার আম্মা কত কষ্ট করেছি তোমায় কষ্ট পেতে দিইনি বাবা ও বাবা মুসলমান চলে যেও না বাবা চলে যে আবু সালমা জবাব দিয়ে বললেন আব্বা ও আবার যে মক্কায় নবী দেখতে ওই আবু সালমা আর থাকবো না যে মক্কায় নী না ওই মক্কায় থাকবো না চলে যাব মদিনা আবু সালমার আব্বা আম্মার কথাকে কে উপেক্ষা করে আবু সালমা একজন ব্যাটা ছেলে বাপমার সবার কথা ছেড়ে দিয়ে উনি মক্কা থেকে মদিনায় চলে গেল কিন্তু মেয়েদের কি সম্ভব উম্মে সালমা একা মক্কাতে দাঁড়িয়ে আছেন আবু সালমা মদিনায় চলে গেছেন আর উম্মে সালমা বাচ্চাটাকে নিয়ে মক্কাতে তখন আবু সালমা চলে যাওয়ার পরে उम्मे सलमा उम्मे सलमा जे चले जा নিছন থেকে আব্বা জান থেকে বললে আমি উম্মে সালমা চলে যেও না মা চলে যেও না তুমি যা চাইবে তাই দিবা মক্কা ধরিব কৃষ্ণ সঙ্গে אבי তোমায় বিয়ে দেব মা উম্মে সালমা জবাব দিয়ে বললেন আব্বা জান আপনি যদি গোটা মক্কাটাকে ধরে আবা খাতিন তুলে দেন আমি উম্মে সালমা নবী দেখতে পাবো না ওই মক্কার ছবি নে আ আর থাকব না জোরে বল আব্বা যা মনে মনে চিন্তা করলেন আমার মেয়েকে সহজে আটকানো যাবে না মেয়েটার কোলে এক বছরে শিশু বাচ্চা রয়েছে ওই বাচ্চাটাকে যদি কেড়ে নেওয়া হয় আমার মেয়ে এই বাচ্চার মায় মক্কায় থাকবে পতি নাই যাবে না উম্মে সালমার আব্বা এক বছরের বাচ্চাটাকে কেড়ে নিলা বাচ্চাটার কেড়ে নিয়ে সরিয়ে দেওয়া হলো মেয়েকে বললে

কারাগারের ভিতরে উম্মে সালমা বন্দি অবস্থায় রইলেন ও সোনাবেনি কি আল্লাহ নবী সাবা আবু সালমা গুটি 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 পায়ে বিশ্ব নবী দরবারে চলে গেল আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ সকালবেলা আমি আমার বিবি বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে আমি মক্কা থেকে

তোমার বিবি আর তোমার বাচ্চার সাথে মিল করিয়ে দেবে জোরে বলুন